কিন্তু খ্রিস্ট বিশ্বাসী কি আবিষ্ট হতে পারে? পারে, যদি সে অন্তর থেকে স্বেচ্ছায়, কোনো রকম চাপের প্রভাবে নয়, খ্রিস্টকে প্রত্যাখ্যান করে সম্পূর্ণরূপে তার বিপরীতমুখী হবার সিদ্ধান্ত গ্রহণ করে, তখন সে অবশ্যই আর খ্রিস্টান নয়। ঘটনা হলো, কোনো খ্রিস্টবিশ্বাসী মন্দ আত্মার দ্বারা আবিষ্ট হয়েছে। নতুন নিয়মে এরকম একটিও উল্লেখ পাওয়া যায় না। মন্দ আত্মারা খ্রিস্টানদের অন্তরে বাস করবে, তখন বিপজ্জনক সম্ভাবনার সতর্কবাণীও পাওয়া যায় না, অথবা সহ খ্রিস্ট বিশ্বাসীদের মধ্য থেকে কিভাবে মন্দ আত্মাদের দূর করতে হয় এরকম নির্দেশও পাওয়া যায় না। সত্য কথা কি, খ্রিস্ট বিশ্বাসী রূপে আমাদের মধ্য থেকে মন্দ আত্মাদের দূর করার প্রয়োজন নেই। ঈশ্বরের বাক্যে আমাদের মনকে নতুন করে সঞ্জীবিত করে তোলা দরকার। সাধু পৌল বলেছেন, বর্তমান ধর্মযুগের অনুসরণ করো না, তোমাদের মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি রূপান্তরিত করে নবায়িত করো তোমাদের সত্তা, তাহলে জানতে পারবে ঈশ্বরের ইচ্ছা কী এবং তখনই বিচার করতে পারবে কোনটি শ্রেয়, যথার্থ এবং গ্রহণযোগ্য। রোমীয় বারো অধ্যায় দুই পদ। আমাদের মন যখন একবার পুরাতন চিন্তা পদ্ধতি থেকে পরিষ্কৃত এবং ঐশ্বরিক বাক্যের সত্যে নতুনীকৃত হয়, আমরা পাপপূর্ণ অভ্যেসের উপর জয়লাভ করি এবং সর্বদা খ্রিস্ট সদৃশ জীবনযাপন করি, যা আমাদের মুক্ত করে। তাই সত্য। যোহনলিখিত সুসমাচার আট অধ্যায় বত্রিশ পদ। আমাদের মন যখন নবায়িত হয় তখন আমরা হই রূপান্তরিত। তাহলে কেন এত খ্রিস্টান সাক্ষ্য দেয় যে তারা নিজেদের মধ্য থেকে মন্দ আত্মা, মন্দ আত্মাদের দূর করেছে? এটা সম্ভাবনা হতে পারে তারা কল্পনা করেছিল যে মন্দ আত্মাকে দূর না করা পর্যন্ত তাদের মধ্যে মন্দ আত্মা বাস করছিল। বহু খ্রিস্টান সহজেই প্রতারিত হয়। তাদের মধ্যে ঐশ্বরিক বাক্য সম্পর্কিত জ্ঞানের অভাব, তাই তারা সহজেই এর শিকারে পরিণত হয়। তারা মনস্তাত্ত্বিকভাবে লোককে ভুল বোঝায় যে তাদের মধ্যে মন্দ আত্মা বাস করছিল। লোকেরা একবার যদি বিশ্বাস করে যে তাদের মধ্যে মন্দ আত্মা বাস করছিল, তারা স্বাভাবিকভাবেই ভূত তাড়ানোর জন্য যে কোনো ব্যক্তির সঙ্গে সহযোগিতা করবে। আর একটি সম্ভাবনা হতে পারে, যারা নিজেদের মধ্যে থেকে মন্দ আত্মা দূর করেছে তারা নিজেরা মনে করলেও মন্দ আত্মা দূর করার সময় তারা প্রকৃত বিশ্বাসী ছিল না। আধুনিক সুসমাচার, যা বাইবেলীয় সুসমাচারের বিপরীত, তা বহু মানুষকে প্রতারণা করছে। ও খ্রিস্টানদের সঙ্গে তাদের চরিত্রগত কোনো পার্থক্য না থাকলেও তারা নিজেদের খ্রিস্ট বিশ্বাসী মনে করছে এবং যিশু তাদের প্রভু নন। শাস্ত্রে আমরা দেখেছি, মানুষ যখন সুসমাচারে বিশ্বাস করছে এবং নবজন্ম লাভ করছে, তাদের মধ্যে বসবাসকারী মন্দ আত্মারা আপনা আপনি বের হয়ে এসেছে। প্রেরিত আট অধ্যায় পাঁচ থেকে সাত পদ। যারা পবিত্র আত্মার আবেশে বাস করে, মন্দ আত্মা তাদের অধিকার করতে পারে না। নবজন্মপ্রাপ্তদের মধ্যে পবিত্রতা বাস করেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।